রমনা পুলিশ কমপ্লেক্সে যখন ছিলাম তখন একজন আবার এই বাসায় আছে চিল মানে যে ছিলাম সে বাসায় লোক ছিল কেউ বলতে পারবে না যে আমার হাজবেন্ড মাংস আনছে কোনো দিন একমাত্র আমার শাশুড়ি মার কারণে আমার শাশুড়ি মা বাসায় মাংস আনতে দিত না অথচ আমার বয়স আমার হাজবেন্ড বয়স কিন্তু খাবার দাবারে আমরা ইচ্ছা করলে আমরা বাসায় আমি আমার হাজবেন্ড পোলাও রান্না করে খাওয়াবো বিরিয়ানি রান্না করে খাওয়াবো কিন্তু পারবো শুধু ভালো ছাড়বোই না মানে সে করতেই দিবে না আমাকে রান্না করতেই দিবে না কারণ আমার হাজব্যান্ড তাহলে আমার রান্নার স্বাদ পেয়ে যাবে আমার হাজবেন্ড আমার যতদিন এক্ষুনি আমি শুধু রান্না করতাম খুব ভালো খেতাম আমার হাজবেন্ড এবার রান্না আমাকে কখনো আমার হাজবেন্ডের রান্না করে খাওয়া হলো দাও একটু পাত বেড়ে খাওয়াতে পারলাম দাও এখন তো কোথাও বাইরে বের হলে আমার শাশুড়ি মা অলওয়েজ আমাদের সাথে বের হবে অলওয়েজ বের হবে কখনো স্পেস দেয় নাই আমাদের সে বাইরে বের হয়ে তার ছেলে হাত ধরে অথচ আমি পিছন পিছন সামনে সামনে হাঁটতেছি আমার হাজবেন্ড আমার আমার নতুন বিয়ে হাত ধরার অধিকার নেই আমি যদি আমার শাশুড়ি মা হাত ছেড়ে সে তার হাত ছেলে হাত ছেড়ে দূরে চলে যাচ্ছে নিজের মতো হাঁটতেছে না তার ছেলে বলতেছে মা কি হয়েছে আমার সাথে আসো সে আসবে না পরে আমার হাজবেন্ড বুঝতে পারলো যে আচ্ছা আমার হাত ধরছে জন্য আমার মা রাগ করছে সে আমার হাত আর ধরতো না একটা গেলে জায়গায় পরে সে অলওয়েজ গাড়ির মধ্যে তার ছেলেকে কথা বলতো আর বলতো আমার সাথে কখনোই মানে একটু স্পেস দিত না যে তুই তোর ওয়াইফের সাথেও আসছিস কথা বল কখনো দিত না বাইরে বের হলে সে তার ছেলের হাত ধরে থেকে হাতা থেকে মানে বাসা থেকে যে হাত ধরে বের হতো বাসায় ঢুকতো হাত ধরে